যেদিন আমার বাবা মারা গেল, ওই করছে কি আর ছোটো ভাইকে আমাকে ফোন দেওয়া হয়েছে যে আমি শুনলাম তাই বলে মারা গেছে, তা আমরা কি দেখতে, হ্যাঁ আমি আসতেছি। আমি তোরা তো আসিস, তোরকে একটা বটতে দেবো কেন, কারণ আমার বাবা বাসে থাকতে তোরা আসিস নি, তাও রিয়ামণি ফোন দেয়নি। আমার বাড়ির ড্রাইভার আর ভাইয়ের দিয়ে ফোন দেওয়া হয়েছে যে আমরা আসতে চাই। এবং আরেকটা দেখেন, এক মাস ধরে আমার বাবা ওটি পড়ে থাকলো, রিয়ামণির বাবা, রিয়ামণির মা, ভাই, বোন কেউ কোনোদিন আমার বাবাকে দেখতে আসেনি। এবং আমার বাবা মারা গেল সেই দিন আমি অ্যাম্বুলেন্স করে আমি লাস্টলে বগুড়া যাইতেছি, তার ভাই আর বোন মায়ামণি রাত পৌনে বারোটাতে দেখি ইউটিউব চ্যানেলে লাইভে আসে। তারা কত বড় মানুষের মনে সত্য দেখেন, তার বোনের এবং তার পরিবার কতটা নিকৃষ্ট পরিবার, তাদের তাদের মানুষ পড়ে গেল একটা মনে করেন তাদের ভিতরে কোনো কিছু নাই। আমি তোকে ক্যান্সেল করলাম গেল না ভালো করে, তোরা পরিবার বাবা মা সহকারে তোরা সকালবেলা উঠে আমার বাবারা কিন্তু আমার বাসায় দেওয়া উচিত ছিল, আমার বাবার শেষবারের মতো মুখটা দেখার নেই, তাও কিন্তু এরা করেনি। এখন তাহলে এইরকম মেয়ের সাথে সংসার কীভাবে করবো আপনারা বলবেন। পরকীয়া যে বলে সে আমাকে সে হাতে নাতে ধরছে কোনো জায়গা। আমি হিরো আলম, আমার সাথে একশো দিন সেলফি তুলতে পারে, একশো দিনের গান করতে পারে, তুমি বউ তো আমাকে তো কোনো জায়গায় ধরোনি, তুমি সন্দেহ করলা কেন কোন হিসেবে? ওই জায়গায় তার তুমি সন্দেহ। আমার বাবা মরে গেলে বিভিন্ন লোক রক্ত দেওয়ার জন্য আসছে, ছেলে আসছে, মেয়ে আসে দিয়ে গেছে, ওই মেয়েগুলোকে সাথে পরকীয়া ছিল, তারা আমার বাবা সেবা করা গেল, রক্ত দিয়ে গেল, তাদের পাশে থাকলো। বলুন আপনারা, আপনি করে বলেছেন আমি ঢাকা আসে ডিভোর্স দেবো, হিরামণিক আজকে অথবা কালকে সে ডিভোর্সের কাগজ পেয়ে যাবে। মূলত এটাই আমার বক্তব্যটা ছিল। আমার জীবনে তিনটে মেয়ে কেন এসেছিলো, কী কারণে চলে গেল। রিয়া আপনাকে বলেছিল যে সে হসপিটালে গিয়েছিল, বগুড়া তখন যেদিন ঢাকায় আসে তারই একদিন আগে সে বগুড়া আব্বার সাথে দেখা করে ঢাকায় আসে যে আমি আব্বার কাছে আসলো, সে বলছে চিকিৎসার অবস্থা, কিন্তু সে আব্বার কাছে ছিল না। রিয়া বলেছে আমি নাকি পরকীয়া করি বলেছে। আমার কথা আমি তো পরকীয়া করি, পরকীয়া বলতে কী বোঝায় আমি জানি না। আমি পরকীয়া বলতে বুঝি যে আমি এবং আমার মেয়ে একটা যে যে মেয়ের কথা বলতে সেই মেয়ের সঙ্গে সেই রুমে আমার কোনো অশ্লীল অবস্থা কি রুমে ধরছে কি কোনো পার্কে কোনো ডেটিংয়ে যে কোনো জায়গায় ধরলে আমি বুঝলাম নি আমি পরকীয়া করছি, হাতে নাতে আমাকে ধরছে এবং হাতে নাতে কিন্তু সে ধরতে পারেনি, বরঞ্চ কী করছে সে সন্দেহ করছে। আমার কথা উনি বলছে কি আমি তোমার লিগেল বউ, তুমি রিয়ামণি আমার তো লিগেল বউ হয়ে থাকো, যে আমি পরকীয়া করলাম, হসপিটালে একটা মেয়ে থাকলো, তুমি সেই মেয়ে কোথা থেকে উঠে দিলে না গে, তুই আমি তুই তুই গেট থেকে যাবার থেকে, তা তো বললো না। সে তো মধ্যে আমার বউকে পরকীয়া মেয়েটাকে বের করে দিল না কেন? এবং আমার তেরো বছরের একটা মেয়ে আমি হসপিটালে থাকি, তো হসপিটালে মেয়ের আমার ওই মেয়ের বান্ধবী তাকে সে বললো যে আব্বা এখানে থাকি আমি একা একা তোমার ভয় লাগে। আমি ঠিক আছে থাকো। তো আমার সাথে সেই মেয়ের তো বন্ধুত্ব ভালো সম্পর্ক, তো হওয়ার পরে সেই মেয়ে মনে করেন ওখানে থাকলো। আমার বাবার অপারেশন হলো, আইসিতে থাকলো দশ দিন, দশ দিন আইসিতে থাকার পরে রিয়ামণি একদিনও যায়নি। এর মধ্যে করছে কি, সে বিভিন্ন নাচ করছে, গান করছে, অনেক কিছু করার চেষ্টা করছে। রিয়ামণিক ডিভোর্স দেওয়ার হলো যে, বলেছে রিয়ামণি ডিভোর্স ডিভোর্স দেওয়ার কারণ হলো যে প্রথমে যখন রিয়ামণি বাড়ে যায়, যে বিভিন্ন রকম নাচ গান করে, ওরে আমি শাসন করে মানা করে জীবনে তুমি আমার সাথে ক্যাসাল গন্ডগোল করলে সে বাড়ে যায়, অন্য ছেলের সাথে গান করে। সে আমি করে এই কাজগুলো করলাম না বা কত থেকে আর করবো না। তারপরে আরেকদিন মনে করেন করলে কি হঠাৎ মনে করেন হ্যাঁ কয়েকদিন পরে ক্যাসাল হলে আবার আমার কাছে ভাই রিয়ামণি তো বাইরে ডান্স করতেছে। আমি রাত বাজে বারোটা বাসায় যাই দেখি রিয়ামণি বাসায় নেই। তারপরে দেখি ঢাকায় এসেছি, কটা লোকজন নিয়ে মদ নিয়ে বসে আছে, নাচ করার জন্য রেডি হয়ে আছে। তা আমি ওই ঢাকায় বারের মধ্যে পটাশ পটাশ দুই তিনটে থাপ্পড় মারলাম। থাপ্পড় মারার পরে করলাম কিরে তুই বলে বাসায় ঘুমাইতেছিস, তুই এখানে কে? তারপরে ওখান থেকে নিয়ে আসার পরে বাসায় নিয়ে আসার পরে সে কোরআন শরীফ থেকে শপথ করলাম। আমি কোরআন শরীফ থেকে কর জীবনে আর করবি না। কোরআন শরীফ থেকে শপথ করার পরে সে বলতেছে আমি জীবনে আর বাইরে যাবো না, কারোর সাথে গানও করবো না। সেই ঠিক একই কামই করছে কি, আমার বাবা অবস্থা সে আমার বাবার পাশে না দাঁড়িয়ে করলো কি, সে বাইরে যায় নাচ করলো বিভিন্ন ওই যে ছেলেগুলো তুমি করছে এই আমি যে নাচ গানগুলো করছি গানের ভিডিও এগুলো অনেক আগেকার, আপনি পনেরো এগারো বারো তেরো চোদ্দো এই ডেটগুলো আপনি ফলো করবেন, এই ডেটগুলো লাইভে ফলো করবেন সে কবে গানগুলো করছে। এ আর করছে আমি কাজ করছি, তুই কাজ করবি কেন? তুই আমার বউ, আমার মানুষ কাজ করে দুনের লোক, আমার অর্ডার ছাড়া জীবনে তুই কাজ করবি কেন? আমি তো কাজ করতে বলেছি তুই কাজ করবি। আর আমার বাবা হসপিটালে এই অবস্থা কোন হিসেবে একটা বিবেকবান মেয়ে সে কাজ করে?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।